মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যের পর ইরানে যুক্তরাষ্ট্রের হামলা চালানোর সম্ভাবনা নিয়ে আরও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যের দেশটিতে যুক্তরাষ্ট্র হামলা চালাতেও পারে, আবার নাও চালাতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, তেল আবিবের চাপে পড়েই যুদ্ধে জড়াতে পারে যুক্তরাষ্ট্র। এদিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, প্রেসিডেন্টের নির্দেশ পেলে যুদ্ধে নামতে প্রস্তুত দেশটির সেনারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Do it. I may not do it. I mean, nobody knows what I'm going to do.
মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের দামামা, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই অস্পষ্ট উত্তর আরও ঘোলাটে করে তুলেছে পরিস্থিতি।
Where's your mindset on that?
বুধবার ইরান ইস্যুতে হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হন ট্রাম্প। ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালাবে কিনা এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি তিনি।
Nobody knows what I'm going to do. I can tell you this, that
ইরানে হামলা চালাতেও পারি, আবার নাও পারি। এ বিষয়ে আমার কি সিদ্ধান্ত হবে তা কেউ জানে না।
Iran's got a lot of trouble, and they want to negotiate.
তবে এটুকু বলতে পারি, Iran অনেক বড় বিপদ ডেকে এনেছে।
And I said, why didn't you negotiate with me before? All those deaths and destruction.
আমি তাদের বারবার চুক্তি করতে বলেছিলাম, তবে শেষ মুহূর্তে তারা পিছু হটল।
Why didn't you negotiate? I why didn't you negotiate with me 2 weeks ago?
চুক্তিটা করে নিলে সবকিছুই ঠিক থাকত।
You could have done fine.
এদিকে ট্রাম্প সরাসরি কোনো মন্তব্য না করলেও যুদ্ধের জন্য প্রস্তুত মার্কিন সেনারা।
There's only one person that was elected president of the United States.
ট্রাম্পের নির্দেশ পাওয়া মাত্রই তা কার্যকর করা হবে বলে মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Pete Hegseth.
The American people on their behalf. And if and when those decisions are made, the department is prepared to execute.
President ট্রাম্পের নির্দেশ মতো কাজ করছি।
Correct, Senator. As I've said,
যে কোনো প্রকার পরিস্থিতির জন্য প্রস্তুত আছি।
there's only one person that was elected president of the United States.
সামনের দিনগুলোতে বোঝা যাবে আমরা কোন দিকে অগ্রসর হব।
The American people elected him to make these decisions on their behalf.
সরাসরি কিছু না জানালেও মধ্যপ্রাচ্যে বড় পরিসরে সামরিক উপস্থিতি বাড়িয়েছে ওয়াশিংটন। কমপক্ষে ৩০টি যুদ্ধবিমান মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। বম্বার থেকে শুরু করে ফাইটার জেট সবই প্রস্তুত রেখেছে দেশটি। ইরানের আকাশসীমায় নজরদারি করছে এসব যুদ্ধবিমান। একই সাথে মোতায়েন করা হয়েছে বেশ কয়েকটি মার্কিন রণতরী। ইরানের বিরুদ্ধে এখনও কোনো কার্যক্রম না চালালেও ইরানের মিসাইল ধ্বংস করে ইসরায়েলকে সাহায্য করছে মার্কিন সেনাবাহিনী। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া যুদ্ধ চালিয়ে যাওয়ার সক্ষমতা নেই ইসরায়েলের।
Because Israel received the money from the United States.
মধ্যপ্রাচ্যের জন্য এটি একটি সংকটাপন্ন মুহূর্ত। যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে না জড়ালেও পরোক্ষভাবে ঠিকই যুদ্ধের ময়দানে আছে ইসরায়েলকে অর্থ, অস্ত্র সহায়তা দেওয়ার মাধ্যমে। যুক্তরাষ্ট্র এই সহায়তা না দিলে ইসরায়েলের পক্ষে যুদ্ধ চালিয়ে নেওয়া সম্ভব নয়।
Cannot wage.
এ পরিস্থিতিতে ইরানকে চাপে রাখতে চাইছে ওয়াশিংটন। সকল পারমাণবিক কার্যক্রম বন্ধ করে ইরানকে বিনা শর্তে আত্মসমর্পণের প্রস্তাব দিয়েছেন মার্কিন president Donald Trump. Pranpratim Kundu, Jamuna news.